আসসালামু আলাইকুম। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা পবিত্র কুরআন থেকে পঞ্চাশটি শিক্ষামূলক উপদেশ বা বাণী সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নামাজ কায়েম করো, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না, লোকজনকে মসজিদে যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না, ধৈর্য ধারণ করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করো, সুদ খেও না, পরিমাণে কম দিও না, অন্যায়ভাবে মানুষের সম্পদ ভোগ করো না, সত্য কথা বলো, পরস্পরকে উপহাস করো না, পেছনে অন্যের নিন্দা করো না, জুয়া খেলো না, মদপান করো না, ব্যভিচারের কাছেও যেও না, একে অপরকে হত্যা করো না, আত্মহত্যা করো না, এতিমের সম্পদ গ্রাস করো না, আল্লাহকে ভয় করো, অন্যের সম্পদ অবৈধভাবে গ্রাস করো না, গীবত করো না, মুমিনদের উপহাস করো না, দুনিয়ার জীবনে প্রতারিত হও না, অন্যায়কারীকে সাহায্য করো না, গোপনে বৈঠক খারাপ কাজের ফিসফাস করো না, অন্যায়ভাবে হত্যাকাণ্ডে অংশ নিও না, মুশরিকদের অনুসরণ করো না, আল্লাহর আয়াতকে উপহাস করো না, পিতামাতাকে কষ্ট দিও না, আত্মীয়তার সম্পর্ক ছেদ করো না, দরিদ্রের ভয়ে সন্তান হত্যা করো না, চুরি করো না, মিথ্যা সাক্ষ্য দিও না, বিশ্বাসঘাতকতা করো না, কৃপণতা করো না, অপচয় করো না, মানুষকে ধোঁকা দিও না, নারী পুরুষের মধ্যে অবৈধ সম্পর্ক করো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, আল্লাহর রহমতের উপর ভরসা রাখো, আল্লাহর ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর দিকে তওবা করো, quran পড়ো ও বুঝো, মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস ভক্ষণ করো না, আল্লাহকে স্মরণ করো, অন্যর হক মেরে খেও না, প্রতিশ্রুতি ভঙ্গ করো না, অন্যায়ভাবে ভ্রমণ করো না, অহংকার করো না, কণ্ঠস্বর নিচু করো। allah আমাদের সবাইকে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমরা সবাই যেন এগুলো মেনে সেভাবে আমল করতে পারি সেই তৌফিক দান করুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ইসলামী জ্ঞান ছড়িয়ে দিন সবার মাঝে। আসসালামু আলাইকুম।